জানেন যে উনিশশো পঁচাত্তর সাল পঁচিশে জুন ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন যেই দিনে দেশের তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পিছনে জরুরি অবস্থা জারি করা হয়েছিল উনিশশো পঁচাত্তরের পঁচিশে জুন থেকে উনিশশো সাতাত্তর সালের একুশে মার্চ পর্যন্ত এই একুশ মাস ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে যে অরাজকতার সৃষ্টি হয়েছিল ইন্দিরা গান্ধীর সদত্থক ভূমিকায় তৎকালীন সময়ে রাষ্ট্রপতি ফখর আলী আহমেদ ওনার দ্বারা এই জরুরি অবস্থা জারি করা হয়েছিল এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে সারা দেশব্যাপী যেই ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল আপনারা জানেন এই তৎকালীন সময়ে যখন ইন্দিরা গান্ধী একাত্তর থেকে বাহাত্তর যখন উনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন ওনার যিনি লোকসভায় নির্বাচনের পদ খারিজ করার পরিস্থিতি হয়েছিল সেখানে হাইকোর্ট নির্দেশিকা জারি করেছিল যে ইন্দিরা গান্ধীকে ছয় বছর কোনো ধরনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না এবং সেই হাইকোর্টের আপিল সুপ্রিম কোর্টের যখন নিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টও হাইকোর্টের যে বার্ডিক সেই বার্ডিকের উপর সহমত পোষণ করে তার জন্য ইন্দিরা গান্ধী ইচ্ছা করে তৎকালীন সময়ের রাষ্ট্রপতিকে দিয়ে এই জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং এই জরুরি অবস্থা জারি করার ফলে ভারতবর্ষের সাংবাদিকের উপর যেই ধরনের অকথ্য অত্যাচার শুরু হয়েছিল কারণ একটাই ছিল যে এই খবর যাতে দেশের প্রত্যেকটা প্রান্তে যাতে না ছড়িয়ে পড়ে পঁচিশ তারিখ জানানো হয়েছিল মিডিয়ার কোনো খবর ছিল না এবং সমস্ত মিডিয়ার চ্যানেলের বিদ্যুৎ সংযোগ পর্যন্ত কেটে দিয়েছিল যাতে করে এই খবর চাউর না হতে পারে ভারতবর্ষের এবং অকত্য ভাষায় বিভিন্ন প্রান্তের বিভিন্ন মানুষের উপর যে ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করছে আমরা সদর শহর জেলার পক্ষ থেকে আজকের এই দিনটিকে কালো দিবস হিসেবে আমরা পালন করছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জানা উচিত যে উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সিদ্ধান্তে অপনীত হওয়ার ফলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তের মধ্যে কি ধরনের অরাজকতার সৃষ্টি হয়েছিল সেটাই মানুষকে জানানোর জন্য সচেতন করার জন্য আমরা আজকের দিনটি কালো দিবস হিসেবে পালন করছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন এবং আমাদের সংগঠন থেকে বলা হয়েছে বিজেপি সবসময় এই কার্যক্রমে করে থাকে এই কালো দিনটিকে আমরা এবং তৎকালীন সময়ে ইন্দিরা গান্ধীকে আমরা ধিক্ষার জানাই ওনার মানসিকতাকে ধিক্ষার জানাই আজকে তার জন্যে ভারতবর্ষব্যাপী যেই কংগ্রেস সেই কংগ্রেসকে ভারতবর্ষব্যাপী সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে আমরা সেই দিনটিকে এবং ওই দিনে যাদের উপর অত্যাচার সংগঠিত হয়েছে যারা মৃত্যুর করে ঢলে পড়েছে তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং সাংবাদিকদের যারা বাক রুদ্ধ করার চেষ্টা করেছিল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সেই চতুর্থ স্তম্ভের উপর যেই ধরনের অত্যাচার সংগঠিত হয়েছিল ইমার্জেন্সির সময় আমরা ধিক্কার জানাই আজকে ভারতবর্ষব্যাপী আমাদের সাংবাদিক বন্ধুরা সবাই তাদের স্বাধীনতা মতামত প্রকাশ করতে পারছে জনগণের প্রতিবিম্ব হিসেবে কাজ করছে আমরা আজকের দিনে ওই ইন্দিরা গান্ধীর যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে আমরা ধিক্কার জানাই সুবর্ণ সুযোগ পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড ডিএলএড ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ ভর্তি সংক্রান্ত বিষয় বিএড ডি ফার্মা ডিএলএড নার্সিং কোর্স করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা স্বল্প খরচে বিএড ডিএলএড ডি ফার্মা নার্সিং করার সুবর্ণ সুযোগ রয়েছে তাছাড়া এসসি এসটি ওবিসি মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা তাছাড়াও ছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধা রয়েছে হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা